এবং পাঁচই অগাস্টে যখন খুনি হাসিনা দেশ ছাড়া হয় যখন তার পতন হয় তখন এই বাংলাদেশকে নিয়ে আপনি যে শব্দগুলো দেখেছিলেন আগামীর বাংলাদেশে কোন ধরনের অপকর্মকারী কোনো ধরনের চাঁদাবাস দখলদার ক্ষমতার অপব্যবহারকারী আগামীর বাংলাদেশের রাজনীতিতে টিকতে পারবে না এই নভেম্বরের বিশ তারিখ পর্যন্ত আপনাদের হাতে সুযোগ রয়েছে আপনি একজন কৃষকের সন্তান হন শ্রমিক হন কিংবা যেই পেশার মানুষ হন না কেন এনসিপির কার্যালয়ের দরজা আপনার জন্য খোলা পঞ্চগড়ের প্রাপ্য অধিকারটুকু আদায় করে নিয়ে যাওয়ার মতো পঞ্চগড়ের জনমানুষের নেতা আমরা এর আগে পাইনি আমরা পঞ্চগড়ের মানুষের কাছে আমাদের পক্ষ থেকে এনসিপির পক্ষ থেকে এইটুকু কমিটমেন্ট করতে চাই যে আমাদের পঞ্চগড়ের যতটুকু প্রাপ্য তার চেয়ে বেশি আমাদের লাগবে না কিন্তু রক্তের বিনিময় হোক জীবনের বিনিময় হোক আর লড়াইয়ের বিনিময় হোক আজ থেকে আগামীতে বাংলাদেশে যেই সরকারি আসুক না কেন তাদের থেকে আমরা আমাদের পঞ্চগড়ের প্রাপ্য এবং ন্যায্য অধিকারটুকু আদায় করে নিয়ে যাব আমাদের পঞ্চগড়ের স্বাস্থ্যখাত সবচেয়ে দুর্দশাগ্রস্ত শিক্ষার অবস্থা এবারের অপ্রত্যাশিত রেজাল্টের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে এখানে আমরা ক্ষমতার অপব্যবহার দেখেছি পঞ্চগড়ের পাথর সমৃদ্ধ একটি এলাকা কিন্তু সেই পাথর উত্তোলনকে কেন্দ্র করে চাঁদাবাজি দখলদারিত্ব দেখেছি আমরা এই পঞ্চগড়ের প্রশাসনে রাজনৈতিক হস্তক্ষেপ দেখেছি অনেক নিরীহ মানুষের উপরে হয়রানি জুলুম নির্যাতন মিথ্যা মামলার জেলের চক্কর খাটা থানায় চক্কর খাটার মতো অসংখ্য অপ্রত্যাশিত ঘটনার মধ্য দিয়ে আমাদের সাধারণ মানুষকে যেতে হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমি আমার পঞ্চগড়ের মানুষের কাছে এই ওয়াদাটি করতে চাই পঞ্চগড়ের মানুষ যদি আমাদেরকে সহযোগিতা করে সমর্থন করে আমাদের জন্য দোয়া করে এবং আমরা একসাথে যদি এনসিপির পক্ষ থেকে পঞ্চগড় এক আসনে আমরা জাতীয় সংসদে আগামীতে প্রতিনিধিত্ব করতে পারি আমাদের এই পঞ্চগড়ে আমরা চাঁদাবাজি দখলদারিত্ব দুর্নীতি ক্ষমতার অপব্যবহার সহ সকল ধরনের অপকর্মের কবর রচনা করব আমাদের আমাদের পঞ্চগড়ের যে স্বাস্থ্যখাত এই স্বাস্থ্য খাতে হাসপাতাল ডাক্তার থেকে শুরু করে পঞ্চগড়ের যে প্রয়োজনীয় একটি অতি গুরুত্বপূর্ণ মেডিকেল কলেজ এবং নার্সিং কলেজ সেটি আগামীতে আগামী পাঁচ বছরের মধ্যে আমরা নির্বাচিত হলে যে প্রক্রিয়ায় যত দ্রুতভাবে এটি বাস্তবায়ন করা যায় সেটা হবে এনসিপির সবচেয়ে বড় একটি অঙ্গীকার পঞ্চগড়ে শিক্ষাকে কিভাবে রাজনীতি থেকে আলাদা করা যায় এবং মানসম্মত শিক্ষা নিশ্চিত করা যায় সেটা আমাদের অন্যতম একটি লড়াই হয়ে থাকবে এবং পঞ্চগড়ের মানুষের যে দারিদ্রতার সাথে যে লড়াই সেই লড়াই থেকে বের করার জন্য পঞ্চগড়ের শিল্পায়ন প্রয়োজন কিন্তু পঞ্চগড়ের বাংলাদেশের সবচেয়ে নৈসর্গিক যে পরিবেশ রয়েছে সেই পরিবেশ যেন বিন্দুমাত্র বিপন্ন না হয় সেটাকে সামনে রেখে কিভাবে আমরা পঞ্চগড়ে গ্রিন ইন্ডাস্ট্রি গড়ে তুলতে পারি সেই জন্য এনসিপি সবচেয়ে বেশি তাদের জায়গা থেকে অ্যাক্টিভভাবে কাজ করে যাবে আমরা পঞ্চগড়ে সুগার মিল চালু করা থেকে শুরু করে পঞ্চগড়ে যেন কখনোই কোনো রাজনৈতিক দল ক্ষমতার অপব্যবহার না করতে পারে আমরা ওই যেই মানুষ যেই রাজনৈতিক দল যেই ব্যক্তি যেই গোষ্ঠী পঞ্চগড়ে আগামীতে ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষকে হয়রানি করবে আমরা পঞ্চগড়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব আমরা নিশ্চয়তা দিতে চাই আপনি যেই রাজনৈতিক দলেরই হন না কেন আমরা যদি এনসিপির পক্ষ থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে পঞ্চগড় একের প্রতিনিধিত্ব করতে পারি কোনো রাজনৈতিক দলের নিরপরাধ মানুষ বিন্দু মাত্র হয়রানির শিকার হবে না আবার কেউ যদি অপরাধী হয় সে যদি আমাদের রাজনৈতিক দলেরও হয় তাকেও আইনের আওতায় নিয়ে আসার ব্যবস্থা আমরা করব আমরা পঞ্চগড় এমন একটি পঞ্চগড়ের স্বপ্ন দেখি যেই পঞ্চগড়ে শিক্ষা স্বাস্থ্য চিকিৎসা থেকে শুরু করে আমাদের জীবিকা নির্বাহ থেকে শুরু করে যে মৌলিক চাওয়াগুলো রয়েছে অধিকারগুলো রয়েছে এগুলো পঞ্চগড়ের মানুষ তাদের সাধ্যের মধ্যে সবসময় পাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পঞ্চগড়ের পাথর থেকে শুরু করে বিভিন্ন ধরনের পরিবহন এর হাজার হাজার শ্রমিক ভাইরা রয়েছে তাদেরকে এতদিন ধরে শুধুমাত্র তাদের রক্ত শোষণ করা হয়েছে তাদেরকে তাদের দাদারা ছিল শ্রমিক বাবারা শ্রমিক সন্তানরাও শ্রমিক কিন্তু কিছু কিছু মানুষ প্রত্যেকদিন দিন লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি করে আরামায় জীবনযাপন করে আমরা পঞ্চগড়ের শ্রমিকের অধিকার নিশ্চিত করব এবং শ্রমিকের সন্তানকে যেন আবার ওই শ্রমিক হয়ে কলুর বদলে বলদের মতো খাটতে না হয় আমরা সেটা নিশ্চিত করবো এবং সর্বোপরি আমাদের সম্ভাবনার যে পঞ্চগড়ের পর্যটন শিল্প সেই শিল্পের বিকাশে কীভাবে তেঁতুলিয়া পঞ্চগড়ের নৈসর্গিক যে সৌন্দর্য সেটিকে শুধু বাংলাদেশ নয় পুরো বিশ্বের সামনে তুলে ধরে পঞ্চগড়কে একটি পর্যটন শিল্পের নগর হিসেবে গড়ে তোলা যায় আমরা সেই জায়গায় কাজ করব। পরিশেষে আমরা এটুকুই বলতে চাই যে আমার প্রিয় পঞ্চগড়ের মানুষ আমার জন্মভূমির মানুষ আমরা বিশ্বাস করি আপনাদের দোয়া আশীর্বাদ সহযোগিতা এবং সমর্থন যদি থাকে আমরা একসাথে মিলে ধর্ম বর্ণ জাতি গোষ্ঠী নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আমাদের পঞ্চগড়কে আমাদের অভ্যুত্থানের কাঙ্ক্ষিত পঞ্চগড়ে আমাদের স্বপ্নের পঞ্চগড় হিসাবে গড়ে তুলে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো আপনারা সবাই একসাথে থাকবেন ইনশাল্লাহ আমাদের এই লড়াইয়ে আমরা জিতবই জিতব এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা শুধু পঞ্চগড় বাসীর জন্য নয় প্রথমেই পঞ্চগড় বাসীর জন্য বলতে চাই আমার পঞ্চগড়ে দুইটি আসন রয়েছে কেউ যদি আমার পঞ্চগড়ে এক আসন থেকেও মনোনয়ন সংগ্রহ করতে চান আপনারা নির্দ্বিধায় এবং প্রয়োজনে আমাদেরকে জানাবেন আমরা সহযোগিতা করব আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী পঞ্চগড় এক আসন থেকেও মনোনয়ন সংগ্রহ করতে পারবেন এবং পঞ্চগড় এক দুই থেকে শুরু করে বাংলাদেশের তিনশোটি আসনে যারা এনসিপির হয়ে আগামীর বাংলাদেশ গড়ার নেতৃত্ব দিতে চান যারা অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে চান যারা চাঁদাবাজি দখলদারিত্ব খুন খারাপির রাজনীতি থেকে নতুন বাংলাদেশ গড়ার লড়াইয়ে সামিল হতে চান যারা আগামীর বাংলাদেশে জুলাই সনদে যে সংস্কারগুলো রয়েছে সেগুলোর বাস্তবায়ন দেখতে চান যারা হাসিনা সহ বাংলাদেশের যত খুনিরা আছে এই খুনিদের বিচার নিশ্চিত দেখতে চান এবং পাঁচই অগাস্টে যখন খুনি হাসিনা দেশ ছাড়া হয় যখন তার পতন হয় তখন এই বাংলাদেশকে নিয়ে আপনি যেই শব্দগুলো দেখেছিলেন যারা সেই শব্দগুলো বাস্তবায়নের লড়াই নামতে চান আমি তাদেরকে অনুরোধ করব এই নভেম্বরের বিশ তারিখ পর্যন্ত আপনাদের হাতে সুযোগ রয়েছে আপনি একজন কৃষকের সন্তান হন শ্রমিক হন কিংবা যেই পেশার মানুষ হন না কেন এনসিপির কার্যালয়ের দরজা আপনার জন্য খোলা এই নভেম্বরের বিশ তারিখের মধ্যে বাংলাদেশের যে কোনো আসন থেকে আপনি আপনার মনোনয়নপত্র সংগ্রহ করুন আমরা যদি একসাথে বাংলাদেশের পদ্ধার যারা মানুষ যেই ভালো মানুষেরা রয়েছে একসাথে লড়াইয়ে নামতে পারি আগামীর বাংলাদেশে কোনো ধরনের অপকর্মকারী কোনো ধরনের চাঁদাবাজ দখলদার ক্ষমতার অপব্যবহারকারী আগামীর বাংলাদেশের রাজনীতিতে টিকতে পারবে না